নমস্কার। কিন্তু এর পরেও যে প্রশ্নটা উঠে যাচ্ছে, প্রধান বিচারপতি থাকাকালীন সঞ্জীব খান্না আরজিকরের বিচারের কাজ শেষ করে যাবেন তো, নাকি এর আগে প্রধান বিচারপতি থাকাকালীন ডিওয়াই চন্দ্রচূড় যেভাবে তারিখের পর তারিখ খেলাটা খেলতেন, সেই একই খেলাই দেখা যাবে সঞ্জীব খান্নার কাছ থেকেও? রায় ঘোষণা হওয়ার পরই একের পর এক নয়া মোড় আরজিকর মামলাতে। এবার তিলোত্তমা কাণ্ডে পুনরায় তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে পাঠানো হলো চিঠি। শিয়ালদহ আদালতের বিচারকের পর্যবেক্ষণের প্রেক্ষিতে ওই চিঠি পাঠিয়েছেন আইনজীবী এবং সমাজকর্মীদের একাংশ। নিম্ন আদালতের রায়ে কলকাতা পুলিশের ভূমিকা ঘিরে উঠে যাচ্ছে একাধিক প্রশ্ন। এরপরে সিবিআইয়ের হাতে তদন্তভার গেলেও অভিযোগ উঠে যাচ্ছে কলকাতা পুলিশের তদন্তের বাইরে সিবিআই আর তদন্ত এগোয়নি। তিলোত্তমার পরিবারও এই একই অভিযোগ করছে। নিম্ন আদালতের বিচারকের পর্যবেক্ষণে উঠে এসেছে এই প্রশ্ন, সে কথাও উল্লেখ করা হয়েছে চিঠিতে। শিয়ালদহ আদালত মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হলেও তিলোত্তমার পরিবার হাইকোর্টে জানিয়েছে, আপাতত সঞ্জয়ের ফাঁসি চায় না তারা। তবে এত কিছুর পরেও অনেক প্রশ্নের উত্তর অধরা রয়ে গিয়েছে। সেগুলির উত্তরের দাবি জানিয়েই প্রধান বিচারপতিকে ওই চিঠি দেওয়া হয়েছে। আইনজীবীদের একাংশ চাইছে আবার নতুন করে তদন্ত হোক।